সবাই মিলে হাত পাখা, আনোয়ার ভাইয়ের হাত পাখা, সবাই বলি হাত পাখা, আর জোরে হাত পাখা, জোরসে বলি হাত পাখা, সবাই মিলে হাত পাখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। মানবতার পক্ষে কোনো মার্কা আছে? আপনাদের মাঝে এসেছে সবাই বলি, আরো জোরে, আনোয়ার ভাইয়ের জোরে বলো, আবারও বলি, সবাই মিলে জোরসে বলি, আরো জোরে, সবাই মিলে দিতে হিসাবে সংসদে সাহেবের আরে বলে আমার আনোয়ার ভাইয়ের সবার মুখে জোরসে বলি, আরো জোরে।
ভাই একটু ফ্যানে বা খারাপ হলাম, হ্যাঁ স্যান্ডেল খুলে তুই।
নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামের পক্ষে কোন মার্কা আছে? আগামী নির্বাচনে কোন মার্কা আছে? ন্যায় নীতির পক্ষে কোন মার্কা আছে? মানবতার অধিকার প্রতিষ্ঠার কোন মার্কা আছে? সবাই বলি, হাত পাখা, জোরসে বলি, হাত পাখা, আনোয়ার ভাইয়ের হাত পাখা, সবার পক্ষে হাত পাখা, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে হাত পাখা, সংসদে হাত পাখা,
হাত পাখা।
আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
লাইভে আছে?
হ্যাঁ লাইভে।
আমরা কেউ আগে না যায়, আগে না যায়,
আমি কাজ করে ভিডিও করতে দিতাম আসি।
আসসালামু আলাইকুম। আমাদের আনোয়ার হোসেন ফরিদী ভাই, এটাই এটাই হচ্ছে আমাদের এমপি প্রার্থী।
মুজাহিদ ভাই, হ্যাঁ
আর আপনি যখন মুজাহিদ দাদা দাদা আসসালামু আলাইকুম। আমাদের এমপি প্রার্থী আনোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব
এই যে আনোয়ার ভাই
পাবনা চার ঈশ্বরদী
এই পোস্টার দাঁড়াতে পোস্টার এলা হুজুর সাথে থাকা লাগবে সবসময়।
মনোনীত করেছেন ঈশ্বরদী আটঘরিয়ার জনমানুষের নেতা, আমাদের সকলের পরিচিত মুখ হযরতুল আল্লাহ হযরত মাওলানা আনোয়ার হোসাইন ফরিদীকে।
মুজাহিদ,
আগামী নির্বাচনে আগামী নির্বাচনে আমরা সকলে আনোয়ার ভাইয়ের হাত পাখা প্রতীককে ভোট দিয়ে ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে আমরা সকলেই সেবা করার সুযোগ দিই। সেই সাথে আমরা সকলেই বজ্রকণ্ঠে আওয়াজ তুলব, আগামী নির্বাচনে ন্যায় নীতির পক্ষে, ইসলামের পক্ষে, আলেম ওলামার পক্ষে হাত পাখা প্রতীকে ভোট দিই। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে মার্কা আছে। আগামী নির্বাচনে ইসলামের পক্ষের কোন মার্কা আছে? সেই মার্কা। সবাই বলে, জোরসে বলে, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে জোরসে বলি।
এনে বসে রয়েছেন
আমার ভাইয়ের সবার মুখে ঈশ্বরদীতে আটঘরিয়া সবার মুখে আমার তোমার
আরাম লাগলে বাবুরে।
সবার মুখে জোরসে বলে, জোরে বলে, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে জোরে বলে, আরো জোরে। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
এমপি প্রার্থী সংসদ সদস্য একদম কপি বালক ছেলে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ। ন্যায়নীতির পক্ষে কোনো মার্কা আছে? আগামী নির্বাচনে বিজয়ের কোন মার্কা আছে?
এই কোন মার্কা? জোরসে বলি, আরো জোরে। আলেম উলামার, নামাজির, ইনসাফের, সবার মুখে আরো জোরে। আনোয়ার ভাইয়ের আটঘরিয়া ঈশ্বরদীতে সবার মুখে জোরে বলি, আরো জোরে। জোরে হলো না। নারায়ে তাকবীর।
আনোয়ার হোসেন ফরিদি ভাই, এটাই আনোয়ার হোসেন ফরিদি ভাই, এ সংসদ সদস্য।
এবারের ভোট ইসলামের পক্ষেই হোক ইনশাআল্লাহ।
মারুফ ভাই, মারুফ ভাই, যেভাবে করছে সেভাবে করুন।
আলহামদুলিল্লাহ,
আমরা পাস করে
পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী, মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা আনোয়ার হোসেন ফরিদি সাহেব হাত পাখা প্রতীকে আপনাদের নামে হাত পাখা পাখা প্রতীকে দাওয়াত রাখছি। আপনাদের কাছে দোয়া চাই। হাত পাখা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে ইসলামের আলো যেন জ্বলে ওঠে, এই আশীর্বাদ আপনাদের কাছে দোয়া চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, সংসদে দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামী নির্বাচনে কোন মার্কা আছে? ইসলামের পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে কোন মার্কা আছে? ইসলামের বিজয়ের পক্ষে কোন মার্কা আছে? এই সেই মার্কা, সবাই বলে আরো জোরে, সবাই বলে আরো জোরে, জোরসে বলে, সবাই মিলে আরো জোরে, জোরসে বলে, আরো জোরে, দিতেই হবে। আগামী সবার মুখে জোরসে বলে,
হোসেন ফরিদি সাহেব সংসদ সদস্য। সংসদ সদস্য
যুবক ভাই, এবারের ভোট ইসলামের পক্ষেই হোক ইনশাআল্লাহ।
যুব সমাজ প্রথম ভোট
প্রথম ভোট ইসলামের পক্ষেই হোক।
হাত পাকা, প্রথম ভোট হাত পাকা। ব্যানার লাগা দিছি না। আনোয়ার হোসেন ফরিদি, এটাই আমাদের এমপি প্রার্থী সংসদ সদস্য। হ্যাঁ ঠিক আছে, দেখেন দেখেন দেখেন, একদম তরুণ। এই যে এটা আমাদের কোথায়? আনোয়ার হোসেন ফরিদি দোয়া করে, হ্যাঁ ইসলামের জন্য হবে বা দেশ
শান্তি গো, এর লাগে না হাত করা শান্তির প্রতীক। হ্যাঁ,
ভাই, এই যে আমাদের হাত পাকার সংসদ সদস্য প্রার্থী আনোয়ার হোসেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি নয়।
আনোয়ার হোসেন ফরিদি, আনোয়ার হোসেন ফরিদি, মৌলানা আনোয়ার হোসেন ফরিদি,
সারা বাংলায় শুনতে পাই।
মৌলানা আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য।
আগে যাইতেন তো, আগে যাইতেন।
দুইবারে একবার সাজাবেন আনোয়ার হোসেন ফরিদি, এই সংসদ সদস্য এমপি প্রার্থী।
ইসলামের পক্ষে কোনো
ওকে ওকে ওকে। ভাইজান, আনোয়ার হোসেন ফরিদি ভাইজান, এদের আমাদের এমপি প্রার্থী আনোয়ার হোসেন ফরিদি।
হাত পাখা, হাত পাখা,
হাত পাখায় ভোট চাই। আনোয়ার হোসেন ফরিদি আমাদের হুজুর
আসসালামু আলাইকুম।
সব বুঝায় আমাদের আসসালামু আলাইকুম ভাই, এই যে আমাদের সংসদ সদস্য দেখেন, ভাই, এই যে সংসদ সদস্য আনোয়ার হোসেন ফরিদি ভাই,
সবাই। ইসলামের
নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমাদের আসসালামু আলাইকুম। এই যে আমাদের আনোয়ার হোসেন ফরিদি ভাই।
ভাই ইনশাআল্লাহ ইসলামের পক্ষে এবার হবে, হাত পাখায় ভোট চাই।
এই যে ভাই, দোকানদার ভাই।
ভাই ইনশাআল্লাহ, ভাই দোয়া চাই সবার কাছে ইনশাআল্লাহ।
মারেন। ভাই যাবো। জাকারিয়া, এই যে আমাদের সংসদ সদস্য, কই তোমরা?
যুবকদের এবার প্রথম ভোট ইসলামের পক্ষেই হোক।
ইসলামে হোক ইনশাআল্লাহ।
আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য।
ভাই দোয়া চাই সবার কাছে, সবার কাছে দোয়া চাই।
সংসদ সদস্য। হায় রে হায়, আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য, আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য, এমপি প্রার্থী আনোয়ার হোসেন, মাওলানা আনোয়ার হোসেন ফরিদি, মাওলানা আনোয়ার হোসেন ফরিদি, মাওলানা আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য। হাত পাখা মার্কায় আপনাদের কাছে ভোট চাই। আনোয়ার হোসেন ফরিদি, মাওলানা আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য।
পতাকা নামান, পতাকা।
আপনাদের কাছে ভোট চাই।
আগামী নির্বাচনে কোনো মার্কা আছে? ইসলামের পক্ষে কোনো মার্কা আছে?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলনের ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীলেরা আজকে হাত পাখার প্রচারের জন্য আটঘরিয়া থানায় সফর করছেন, প্রচার করছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে দোয়া চাই এবং সমর্থন কামনা করছি।
আমার মনে হয় চাঁদ বাজা নামাজ পড়লে ভালো হবে, তাহলে আধার মধ্যে করে চাঁদ বাজা আমরা এই করবো, নামাজ পড়বো।
এতে শেষ হয়ে যাবে না, একটু শেষ হয়ে যাবে না তো।
আনোয়ার হোসেন ফরিদি, এটাই হচ্ছে আপনাদের এই সংসদ সদস্যের প্রার্থী।
আসেন। আমাদের আনোয়ার হোসেন ফরিদি সাহেব আপনাদের মাঝে উপস্থিত। মাওলানা আনোয়ার হোসেন ফরিদি সংসদ সদস্য, হাত পাখা মার্কায় সবাই ভোট চাই।
এবারের ভোট ইসলামের পক্ষেই হোক ইনশাআল্লাহ।
আনোয়ার হোসেন ফরিদি।
মাঝে মধ্যে করে থাকে কি কি সদস্য?
সদস্য বলা যাবে না তো, সদস্য বলা যাবে।
না না না,
আসসালামু আলাইকুম ভাই। আমাদের আমাদের এমপি প্রার্থী আনোয়ার হোসেন ফরিদি ভাই, এটা ভাই সংসদ সদস্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই দোয়া চাই।
আমাদের সংসদ সদস্য সংসদ সদস্য এমপি প্রার্থী, সংসদ সদস্য এমপি প্রার্থী
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ভাই,
মনোনীত প্রার্থী চার আসনে মাওলানা হাফেজ মাওলানা আনোয়ার হোসেন ফরিদি সাহেব,
আমাদের এমপি প্রার্থী
আলেম এবং কর্মকর্তা। খালি তাই নয়, আমরা দেখতে পেরেছি বিগত দিনে ইসলামের জীবন নিয়ে যাদের বেঁচে থেকে পাবনা জেলাতে অনেক কিছু আমরা দেখেছি সে করেছে। এই জন্য আসুন আমরা সবাই তাকে তার জন্য দোয়া করি এবং আমাদের আমানত যে ভর্তি আছে সেই ভর্তি আমরা এবার ফিরে মারবো হাত পাখায়।
সমস্যা নাই, আরো আছে, আমরা
এটা কোন ওমর ফারুক
একবার বাধা দিয়ে দিলি ইনশাল্লাহ।
ভাই? কোন ওমর ফারুক ফোন দিচ্ছে বারবার, কেটে গেল।